কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, উস্তুনে হান্নানার পাশে পড়ব নবীর দরুদ, আমি পড়ব নবীর দরুদ।
মসজিদে নববীতে মোর ঝুঁকে যাবে ওজুদ, আমার ঝুঁকে যাবে ওজুদ।
উস্তুনে হান্নানার পাশে পড়ব নবীর দরুদ, আমি পড়ব নবীর দরুদ।
মসজিদে নববীতে মোর ঝুঁকে যাবে ওজুদ, আমার ঝুঁকে যাবে ওজুদ।
দেখব যখন দেখব যখন রওজা নবী, দেখব যখন রওজা নবী, আসবে চোখে জল। আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল। পৌঁছে দে মদিনার ঘাটে, দেরি আমার সয়না মাঝি, দেরি আমার সয়না।
মনটা আমার ছটফট করে, মনে সবর হয় না, আমার মনে সবর হয় না।
পৌঁছে দে মদিনার ঘাটে, দেরি আমার সয়না মাঝি, দেরি আমার সয়না।
মনটা আমার ছটফট করে, মনে সবর হয় না, আমার মনে সবর হয় না।
মইদুল ইসলাম মইদুল ইসলাম করলে সবর, মইদুল ইসলাম করলে সবর, তবেই পাবি রে ফল। আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল,
আল্লাহ আল্লাহ বল রে মাঝি,
আল্লাহ
মাঝি
আল্লাহ আল্লাহ।
শুনলেন। এবার আমার ভাইজানেরা অনুরোধ করেছেন দুটি গজলের, একটা হলো ইয়া নবী মোহাম্মদ ইয়া রাসূল মোহাম্মদ, এবং কমিটির কিছু সদস্য অনুরোধ করেছেন ইয়া শহীদে কারবালা। শহীদি গজল একটু লাস্টের দিকে গাইতে হয়, তো আমরা ওটা গাইবো ইনশাল্লাহ শেষের দিকে, শহীদি গজল লাস্ট। তো এখন ইয়া নবী মোহাম্মদ ইয়া রাসূল মোহাম্মদ এই গজলটি শোনাবো। এই গজলটি আমাদের জীবনে অনেক সুপারহিট গজল আছে, তার মধ্যে এটাও একটি। এই গজলটি এখনো মানে আজ পর্যন্ত একটা চ্যানেলে বিলিভ মিউজিক 190 মিলিয়ন ভিউজ হয়েছে আপনাদের দোয়ার বারকাতে, মানে কত 19 কোটি মানুষ দেখেছেন। যাই হোক, এটা আপনাদের দোয়া, আপনাদের সাপোর্ট, আপনারা ভালোবেসেছিলেন, সেই জন্য আজকে আমরা এই জায়গায় পৌঁছাতে পেরেছি। এই গজলটি আপনারা আমার মায়েরা বিশেষ করে টিকটক করে, ভিগো ভিডিও করে, এগুলো আমাদের গজল দিয়ে করতে পারবেন এখন থেকে। ফেসবুক স্টোরি, টিকটক, ভিগো ভিডিও এবং যত ধরনের অ্যাপ আছে 154টা, সব অ্যাপেই আমাদের এই গজলটি পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো যাই হোক, আগে বাড়িয়ে নিয়ে যাওয়ার জন্য সেটা আমরা অনেকটা পেরেছি। এখনো যদি আপনারা সাপোর্ট করেন আরো আগে নিয়ে যাব ইনশাল্লাহ। এই গজলটি ওয়ার্ল্ডের মধ্যে 2 নম্বর হয়েছে আপনাদের দোয়ার বারকাতে। তো এখন আপনাদের সামনে সেই গজলটি পরিবেশন করে শোনাবো।
ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত।